আসসালামু আলাইকুম, JN cooking and vlog এর আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। নদীর মাছ রান্না করব ছোট ডাটা দিয়ে। তো আমার মা যেভাবে রান্না করতেন ঠিক সেভাবে রান্নাটা করার চেষ্টা করছি। আসলে মায়ের হাতের রান্না তো ঠিক সেভাবে রান্নাটা করা যায় না, ওরকম স্বাদ কিন্তু পাওয়া যায় না। তবে আমি চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখানে আমি ছোট চিকন ধরনের ডাটাগুলো নিয়ে নিলাম। ডাটা কিন্তু আঁশ থাকে, সে আঁশটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মোটা ডাটাগুলো মাঝখানে ফালি দিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। পানিতে ভিজিয়ে রাখতে হবে এই ডাটাটা। পানিতে ভিজিয়ে তারপর রান্নাটা করে নিলে মাছ রান্নাটা কিন্তু অনেক সুস্বাদু হয়, ডাটাটা অনেক নরম হয়ে যায়। কিছু বিষয় বা কিছু কৌশল অবলম্বন করলে মাছ রান্না অনেক বেশি সুস্বাদু হতে পারে। এই ডাটা পানিতে ভিজিয়ে রাখাও সেরকম একটা টিপস। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো নদীর মাছ নিয়ে নিলাম। এখানে কয়েক ধরনের মাছ আছে। মাছটাকেও আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আধা চা চামচ লবণ, সামান্য হলুদের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে দিতে হবে দশ মিনিটের মতো। আজকে আমি এই মাছটা ভেজে রান্না করব না, মাছটা কষিয়ে রান্না করব। এই নদীর মাছ কষিয়ে রান্না করলেই কিন্তু সবচেয়ে বেশি স্বাদের হবে। তো আমার মা এভাবে করে এই রান্নাটা করতেন। আসলে এত সুস্বাদু লাগতো আগের খাবার, এখন কিন্তু কোনো খাবারই এতটা সুস্বাদু লাগে না। তো এখানে আমি কোয়ার্টার চা চামচ আস্ত জিরে ফোড়ন দিয়ে দিলাম সর্ষে তেলের মধ্যে। আর এই ডাটা রান্নায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগে। আধা কাপ পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি আমি দিয়ে কিছুটা সময় ভেজে নেব। ভেজে দেবে পানি দিয়ে দেব এবং পানি দিয়ে তারপর আমরা মশলা দিয়ে দেব। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর অন্যান্য মশলা হিসেবে আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো আধা চা চামচের একটু বেশি দিলাম এবং ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ। আসলে মাছ আর সবজির পরিমাণ অনুযায়ী মশলাটা দিয়ে নিতে হবে, অর্থাৎ সবজি যদি আরও বেশি হয় তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল করেই দিতে হবে। তো মাছটা আমরা এখন কষিয়ে নেব। এই মাছটা কিন্তু অনেক নরম থাকে, এজন্য খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না।
মশলাটাও দু তিনবার পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলের উপরে আসার পর মাছগুলো প্রথমে বিছিয়ে দিলাম, তারপর মাত্র আধা কাপ পানি দিয়ে পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠলেই কিন্তু মাছটা কষানো হয়ে যাবে খুব সুন্দরভাবে। খুব বেশি নাড়ানাড়ি করলে মাছটা ভেঙে যেতে পারে, বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। তো দশ মিনিট সময় নিয়ে মাছটা আমরা কষিয়ে নেব। প্যানটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিতে হবে। মাছটা কষানো হলে পানিটা একটু কমে আসলেই মাছটা আলতো করে উঠিয়ে রাখতে হবে এবং এই মশলার মধ্যেই আমরা ডাটাটাও কষিয়ে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে নেবেন আর কমেন্ট করতে পারেন রেসিপিটা কেমন লাগলো এটা জানানোর জন্য। যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো এভাবে ডাটা আমরা এই মশলার মধ্যে কষিয়ে নেব। প্রথমেই কিন্তু পানি দেয়া যাবে না। প্রথমেই যদি পানি দেন তাহলে কিন্তু ডাটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারবে না, ডাটাটা কিন্তু খেতে অতটা মজা লাগবে না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আমি প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে মশলার মধ্যে ডাটাগুলো কষিয়ে নিয়েছিলাম। তারপর কোয়ার্টার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢেকে রেখেছি। দশ মিনিট ঢেকে রাখার পর ডাটাটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, নরম হয়েছে এবং মশলাটাও ভিতরে ঢুকে গিয়েছে। এবং এভাবে রান্না করলেই কিন্তু মাছ রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়। তো আমাদের কষানো মাছগুলো উপরে ছড়িয়ে দিতে হবে এবং ঝোলের পানিটা দিয়ে দেব। তো আমার আজকের রান্নাটা চাইলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে নিতে পারেন। আর যারা সাথে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা ঝোলের পানি হিসেবে যেই পাত্রে মাছটা উঠিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি কিন্তু দেওয়ার দরকার নেই, একটু ঝোলঝোলই থাকবে আজকের এই মাছ রান্নাটা। যেহেতু একটু বড় সাইজের মাছ, ঝোলসহ রাখলেই কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। তো কেমন লাগলো, অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আবার সামনে আসবো। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching. Allah Hafiz.